ভরসা নেই। আপনি যে মানুষটার উপর বেশি ভরসা করবেন বা যে বিষয়ের উপর বেশি আশা করে ফেলবেন, দেখবেন একটা সময় সেটাই আপনাকে নিরাশ করে তুলবে। তাই কোনো মানুষ কিংবা মানে কোনো বিষয়ের উপর ভরসা করতে যাবেন না বেশি, যে এটাই হচ্ছে আমার শেষ সম্বল, এর উপর আমি অনেক আশা করি, এর উপর আমি অনেক ভরসা করি। কোনো বিষয়ের উপর আশা ভরসা করতে যাবেন না। হ্যাঁ, যে কদিন আপনি রোজগার করতে পারছেন বা যে কদিন আপনার হাত পা চলছে, ব্যাস ঠিক আছে। মানে মোদ্দা কথা হচ্ছে যখন যেটা আপনার লাইফে সুখ হয়ে আসবে কি আনন্দ হয়ে আসবে, সেটাকে সেভাবে গ্রহণ করবেন। বেশি হচ্ছে আশা ভরসা করতে গেলেই কিন্তু পরবর্তীকালে কষ্ট পাবেন। আর মানুষকে তো একদম বিশ্বাস করতে যাবেন না। যে মানুষটাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করবেন, যে মানুষটাকে আপনি সবথেকে বেশি ভরসা করতে যাবেন, সেই মানুষটাই দেখবেন একটা সময় আপনাকে সবথেকে বেশি কষ্ট দেবে। সবথেকে বেশি কষ্ট দেবে কিন্তু সেই মানুষটাই। তাই নিজের কাজ নিজে করে যান। কিছু মানুষ থাকবে যারা আপনাকে সাহায্য তো করার দূরের কথা, আপনাকে হচ্ছে প্রতি পদে পদে বাধা দেওয়ার চেষ্টা করবে, আপনার পেছনে লাগার চেষ্টা করবে, আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করবে। আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, লক্ষ্য স্থির রেখে ভালো ভালো কাজ করতে হবে। একটা সময় দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। ভয় পাবেন না, কোনো কিছুকে ভয় পাবেন না। যদি ভয় পেতেই হয় না, ভয় পান সেই সব কাজকে যেগুলো হচ্ছে আপনার নিতান্তই মানে অপরাধমূলক কাজ কি যেটা হচ্ছে অন্যায় কাজ, সেই সব কাজকে ভয় পান। যেটা ভালো বা যে কাজ করলে আপনার ভালো হবে, ভবিষ্যতে উন্নতি হবে, সেই সব কাজগুলো করে যাবেন। কে কী বললো না বললো একদম পেছন ফিরে তাকাবেন না। আর এই জীবনটা হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। হতাশ হবেন না। জীবনে যদি বিপদ আসে, ঠিক আছে, আবার উঠে পড়ে দাঁড়ান। একটা রাস্তা বন্ধ হয়ে গেলে না আর একটা পথ খোলা থাকে। দেখবেন হয়তো আপনি যে পথ দিয়ে হাঁটছেন, হয়তো সামনে কোনো বাধা রয়েছে কিংবা সামনে কোনো বিপত্তি রয়েছে, আপনি ভাবছেন যে আমার আর মনে হয় আমি পৌঁছতে পারবো না গন্তব্যস্থলে। না প্রিয় বন্ধু, তখন আপনাকে অন্য পথ ধরে যেতে হবে, পৌঁছতেই কিন্তু হবে। মানে যত বেশি আপনি এসব নিয়ে ভয় পাবেন, যত বেশি আপনি ভাববেন যে না আমার সামনে বাধা, আমি তো পিছিয়ে পড়লাম, আমি মনে হয় আর কোনোদিনও দাঁড়াতে পারবো না, এসব ভাবা মানেই হচ্ছে নিজেকে মানে পিছিয়ে রাখা। তাই বাদ দেন, নিজেকে মোটিভেট করুন, সামনের দিকে এগিয়ে যান, বিপদ জয় করে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন।